কিছু কিছু জায়গা আছে কোনো রকম এন্ট্রি ফি ছাড়াই আপনি সৌন্দর্য উপভোগ করতে পারবেন এবং সেখানে গেলে আপনার মনটা সত্যি ভালো হয়ে যাবে। যদি কারো মন খারাপ থাকে তাহলে আপনি নিরিবিলি যে সুন্দর একটা পরিবেশে মন ভালো করার মতো জায়গা খুঁজে নিয়ে তারপর সেখান থেকে ফিরে আসবেন একদম মনটা চাঙ্গা করে। আবার যদি মনে করেন পুরো ফ্যামিলি নিয়ে যাব, সেটাও করতে পারেন। পুরো ফ্যামিলি নিয়ে যে একটা পিকনিকের মতো আয়োজন করে সেখানে যেয়ে আপনারা সময়টা কাটিয়ে আসতে পারেন। এছাড়াও যদি বন্ধু বান্ধব নিয়ে সেখানে যান তাহলে সত্যি খুবই ভালো লাগবে। চমৎকার একটা জায়গা, ছবি তোলার জন্য একদম বেস্ট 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 একটা জায়গা। আর এত সুন্দর নিরিবিলি পরিবেশ সেখানে সত্যি আপনারা যদি যান, এখানকার পরিবেশ আপনাদের মন কেড়ে নেবে। সত্যি দেখেন কি যে সুন্দর একটা জায়গা। দুই পাশে গাছগাছালি, মাঝখানে এই রাস্তাটা দেখে আমি মেন রোড থেকে আমার স্বামীকে বললাম যে এদিকে চলো যাই, এখানে খুব সুন্দর একটা জায়গা মনে হচ্ছে। সঙ্গে ছিল আমার পরিবারের সদস্যরা। আমার যাও এই জায়গাটা খুবই পছন্দ করেছে। এমন একটা জায়গা পেয়েছি রাস্তা দিয়ে যাওয়ার পথে। তো এখানে আমরা নেমে ছবি তুললাম, ভিডিও করলাম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। ভিডিওটা 2024 ডিসেম্বরের শেষের দিকে, সেদিন আমরা গিয়েছিলাম ঠাকুরপাড়া, মানে কালিয়াকৈর ঠাকুরপাড়া। ঠাকুরপাড়া থেকে আসার পথে আমরা রাস্তার মধ্যে এই জায়গাটা দেখে সেখানে না নেমে আর পারলাম না। তারপর তো আমরা সেখানে যে মুগ্ধ হয়ে গেলাম। এখন অনেকেই জানতে চাইবেন জায়গাটা কোথায়। এটা হচ্ছে কালিয়াকৈর বসুন্ধরা প্রকল্প। এখানে এত সুন্দর জায়গা কি আর বলবো, বিশাল বড় একটা এরিয়া, জানি না 400-500 একর হতে পারে জায়গাটার পরিমাণ, তারও বেশি হতে পারে, আমার সঠিক জানা নেই। তবে এখানে অনেকে এসেছে। সেদিন ছিল শুক্রবার, শুক্রবারে দেখলাম অনেকে এখানে এসে ছবি তুলছে, আবার কেউ জুম্মা নামাজ পড়ে এদিক দিয়ে যাচ্ছে, ঘুরছে, দেখছে। সব কিছু মিলে আমার কাছে বেশ ভালো লেগেছে জায়গাটা, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা এই যে চলে যাচ্ছি, আর এই যে একটা বোর্ড আছে, বোর্ডের মধ্যে দেখেন লেখা বসুন্ধরা প্রকল্প কালিয়াকৈর। যাই হোক, তারপর আমরা সেখান থেকে ফিরে যখন যাচ্ছিলাম তখন মির্জাপুরে যেয়ে তো এই যে এই শাক, লাল শাকের বাগানটা দেখে তো আমি পুরা কি বলবো ফিদা হয়ে গেলাম। এত সুন্দরভাবে লাল শাক হয়েছে মাশাআল্লাহ, কি বলবো। যতই যাচ্ছি আর দেখছি বাগান আর বাগান, ক্ষেত খামার, মানে সবজির বাগান দিয়ে ভর্তি। আমি কিন্তু গত বছর শীতেও কিন্তু মির্জাপুর থেকে এসে শীতের সবজি নিয়ে গিয়েছিলাম। তবে এবার যেহেতু একটু আগে গিয়েছিলাম তাই আমি কোনো রকমের সবজি নিয়ে আসতে পারিনি, কারণ সেগুলো খাবারের উপযুক্ত বা বাগান থেকে উঠানের মতো ছিল না। তো যাই হোক, আমরা ফিরে যাচ্ছি, আর যেতে যেতে যা কিছু চোখে পড়ছে সব কিছুই অসাধারণ লাগছে। আর এই যে দেখছেন যন্ত্রটা, এটা দিয়ে কি করে আমরা কম বেশি সবাই জানি। দেখে ভালো লাগলো তাই ভিডিও করে নিলাম। তো এই যে আমরা চলে যাচ্ছিলাম বাংলা বাজারের রাস্তা দিয়ে, দুই পাশে বাজার, মাঝখানে রাস্তা দিয়ে চলে যাচ্ছিলাম। আর এই ছিল আমার ছোট্ট একটা ব্লগ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে।